এবং জুলহাজ মাসের এই প্রথম দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ রাত রমাজানের শেষ দশ রাত কিন্তু দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন জুলহাজ মাসের দশ দিন দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন জুলহাজ মাসের দশ দিন এই দশ দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন আর এই দশ দিনের মধ্যে সবচেয়ে মহান মর্যাদা মন্ডিত দিন হচ্ছে ঈদুল আজহার দিন আর এই দশ দিনে পৃথিবীর সবচেয়ে বড় একটি ইবাদত বাস্তবায়ন করা হয় সেটি হচ্ছে হজ যাই দশ দিনের মধ্যে বাস্তবায়ন করা হয় এই দশ দিনের মধ্যে পৃথিবীর আরো একটি বড় ইবাদক বাস্তবায়ন করা হয় তাহলে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানী এই জন্য এই দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ দিন রাসূলুল্লা আলীসাল্লাম হাদিসে বলেন সোহে হাদিস মা মিন আইয়ামিন আলাহ আম আলুস আলে হা আহা বৈল্লাহ হিমিন হ্যাঁ আইয়াম আল্লাহ সুবহান হুতা আলাহ নিকটে পৃথিবীর আর অন্য কোনো সময়ের আমল এতটা প্রিয় নয় প্রত্যেক যে আমল এই জুলহজ মাসের দশ দিনে করা হয় তা আল্লাহর নিকটে যত প্রিয় রাসূল সাল্লাল্লাহ ওয়া জিজ্ঞেস করা হলো ইয়া রাসূল আল্লাহ ওয়ালা আল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি অত প্রিয় নয় আল্লাহর নিকটে এই দশ দিনে এবাদত করার চাইতে তখন রাসূল সাল্লাম বললেন ওয়ালাল জেহাদফিস আবির আল্লাহ হ্যাঁ আল্লাহর রাস্তায় জিহাদ করার চইতে আল্লাহ সোহান আউত নিকটে প্রিয় আমল হচ্ছে এই দশ দিনে মানুষ যে আমল করবে তবে তবে ওই ব্যক্তির বিষয়টি ভিন্ন যে ব্যক্তি রাস্তায় জেহাদে বের হয়ে গেছে এবং ফিরে আসেনি শহীদ হয়ে গেছে তার বিষয়টি ভিন্ন কিন্তু যে জেহাদে বের হয়ে শহীদ হয়নি তার চাইতে শুধু স্বাভাবিক জেহাদ কিন্তু শহীদ হলো না ওই আমলের চাইতে এই দশ দিনের আমল আল্লাহ তার নিকটে বেশি প্রিয় শুধুমাত্র ব্যতিক্রম ভিন্ন হচ্ছে যে আল্লাহ রাস্তায় জিহাদে বের হেসহীন এই দশ দিনের নয় দিনই সিয়াম পালন করতেন যেমন রসুল্লাহ সাল্ল আলী আসসালামের স্ত্রীদের থেকে বর্ণিত কারুসল্ল আলী ওয়াসাল্লাম ইসুমু তিস আদিল দিল হাজ্জা রসুল সাল্লাহ আলাইকুসাল্লাম জিলহাজ মাসের নয় দিন শিয়ম পালন করতেন ওয়মা আশুর আশুর দিন সিএম পালন করতেন ও সালা মিন ইয়ামেমিন কুল্লিশাহার এবং প্রত্যেক মাসের তিন দিন সিএম পালন করতেন এবং প্রত্যেক সপ্তাহে দুই দিন শিয়ম পালন করতেন সোমবার এবং বৃহস্পতিবার তো এই নফল সিয়ামের লিস্টে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে রাসূল সাল্সলাম স্বাভাবিকভাবে নিয়মিত যে নফল সিয়াম গুলো পালন করতেন তার মধ্যে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে আর আসুরার সিয়াম সেটিও কিন্তু আমাদের এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত আমরা যে পরপর তিন হারাম মাস গণনা করলাম জুল কায়দা জুল তারপর মহারম এই মহারম মাসের দশ তারিখই হচ্ছে আসুরার দিন তাহলে আশুরার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত আরাফার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত জুলহজ মাসের প্রথম নয় দিনের সিয়ামও এই হারাম মাসের অন্তর্ভুক্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহ ওয়া লা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশার আল্লাহর নিকটে পৃথিবীর সবচেয়ে মহান এবং শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুলহজ মাসের প্রথম দশ দিন আর এই জুল হজ মাসের প্রথম দশ দিনে মানুষ যে ইবাদত করে তা আল্লাহ সুহান সবচেয়ে প্রিয় তো আসলে এই দশ দিনে কিন্তু মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই বাদতটা বাস্তবায়ন করে তা হচ্ছে হজ তো আমরা যারা হজে যেতে পারিনি আমরা এই দশ দিনের প্রথম নয় দিনে সিয়াম পালন করতে পারি দান করতে পারি তসবি তাহলিল সাদাকা ইত্যাদির মাধ্যমে আমরা এই নয় দিনের গুরুত্ব বাস্তবায়ন করতে পারি আরেকটি বিষয় আপনাদের বলে রাখি মোসা আলীহ সালাতাম তুর পাহাড়ে চল্লিশ দিন যে আল্লাহ সুহান ইবাদত করেছিলেন ওই চল্লিশ দিনের শেষ দশ দিন ছিল জুলহাজ মাসের প্রথম দিন মোসা আলিহি সালাতামের তুর পাহাড়ে আল্লাহ সুহান ইবাদতের জন্য গমনের চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে যে জুলহাজ মাস আসতেছে এই জুলহাজ মাসের প্রথম দশ দিন আর এই জুলহাজ মাসের প্রথম দশ দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন ইয়াও যে ব্যক্তি আরাফা যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সুবহানাহু আলা তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু তাআলা করে দিবেন এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যাকারগণ বলে উল্লেখ করেছেন যে সগীরা গুনাহ অন্তর্ভুক্ত যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলো সবগুলো মূলত সগীরা গুনাহের জন্য আর কবিরা গুনাহের জন্য তওবা জরুরি আলাদাভাবে আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে ওই কবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সগীরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাআলা আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন সম্মানিত উপস্থিত এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি এবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মোহরম মাসের দশ তারিখ আশুর আর সিয়াম এই মহারম মাসের দশ তারিখের আসুরার সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলহি সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম এই দিনে সিয়াম পালন করেছে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় ইহুদিরা মক্কায় ইহুদিরা থাকতো না সব করাইশ মুশরিক মদিনায় আল আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে ইয়ং কিপুর গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে ইয়ং কিপুর তাহলে ওইটা ওই দিন যেই দিন আশুরার দিন তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুবাহ মুসালাই সালাতামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুক্রিয়া স্বরূপ মুসা আলাহিসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য আমি কিন্তু লিখন অনুযায়ী ভাগ্যক্রমে রাসুলামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সাল্লামের নাতি হুসাইন রাজি আল্লাহ আনহু শহীদ হয় রাসুলামের মৃত্যুর মাধ্যমে ওহি বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোন ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা কুশ্চিন শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুলাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মুসা আলিম সালাত সাল্লামের মুক্তির কারণে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে হয়তো বিস্তারিত তফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে ইঞ্জিলে নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি ইসহাক তারা বলছে আইজ্যাক আমরা বলছি ইয়াকুব তারা বলছে জ্যাকুব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মোসা মোজেজ রিসা জেসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সার্বরময় হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে নু আলে ইসলামের মহা প্লাবনের বর্ণনা তাওরাতেও আছে এঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে আল্লাহসোহান আউতালা মানুষকে যা আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে এঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে যে আল্লাহ দিয়েছিলেন এই বর্ণনা সহ প্রত্যেক কিতাবে আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে এমনকি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন একুশরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন একশ্বরবাদীতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুবহান এবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা পথভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণে আর এই জন্য আল্লাহ ইহুদীদের তাই স্বভাব যেমন সত্য জানতো জানার মানে ইহুদিরা তেমন সত্য জানে জানার পরও স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথ ভ্রষ্ট কেনা তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরে যত মানুষ মুসলমান হয়েছে তার 80% মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরো যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান আর ইহুদিদের সংখ্যা সব সময় কম থাকে কেন এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা ইসহাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দা গড আল্লাহ সুবহান ওয়া তাআলা কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নাউযু বিল্লাহ এইজন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল নাউযু তো এখন মোহাম্মদ মক্কা থেকে দাবি করতেছে আমিও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছ আমি ইব্রাহিমের এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগত ভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমি ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাত ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই আপনি যে কোনো ইউদিকে যদি জিজ্ঞেস করেন ঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদ করেছে অথচ ঘর কে তৈরি করেছে ইব্রাহিম আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি একটা ইবাদতো মোহাম্মদামের সুন্নাত নয় সব ইব্রাহিম আলাইসালামের সুন্নাত সাফা এবং মারোয়াই মোহাম্মদ দৌড়াননি ইব্রাহিম আলাইসাল্লামের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদাম দৌড়িয়েছেন কাবা ঘর ইব্রাহিম আলাই তৈরি করেছে মিনাতে ইব্রাহিম আলাহি পাথর নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদ পাথর নিক্ষেপ করেছে পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাহি সাল্লাহামের এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত উপস্থিত তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলি সালাতামের মুক্তিতে মোহাম্মদ ইসলাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর শুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসাইন রাজি আল্লাহ আমার মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন এটা কোনো মতে ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজিউল্লাহ তাল আহমুর মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রাজিউল্লাহ তাল পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রাজি আল্লাহ আলী বিন আবি তালেবের পূর্বে আলি বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা ন উচ্চ শ্রেষ্ঠ উসমান তাকে মানুষ হত্যা করেছে উসমান গানীর পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ন তাকে মানুষ হত্যা করেছে তাহলে ওমর ইবনুল খাত্তাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন গানি রসমান গানির মৃত্যুতে শোক পালন করলাম না আলি বিন আবি মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ন মৃত্যুতে কেন শোক পালন করব এটা হচ্ছে মাত্রা ত্রিক্ত ভালোবাসা প্রদর্শন

আপনি আলে বাইতের টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে গালি দিচ্ছেন তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে আল্লাহর নবীর স্ত্রী তিনিও তো আলে বাইতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব তার সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস তারা আলে বাইত রাসুল সাল আলী চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবন আবি তালেবের আপন ভাই জাফর ইবন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদেরকে আল্লাহ নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবন আবি তালেব যিনি আলী ইবন আবি তালেবের আপন ভাই রাসুল ইসলামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা আলুল বাইক নয় ধরা আলুল বাইক

ফাতেমা রাজি আল্লাহ তালার স্বামী আলী ইবন আবি তালেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল সালামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পর রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তাল সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকার ভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইদ কে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুমাত্র হোসেন রাজি আল্লাহ তালাহর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত তো আইসা রাজি আল্লাহ তালাহর প্রতি বিদ্বেষ ওসমান রাজি আল্লাহ প্রতি বিদ্বেষ তারাও তো আলুল বাইদ সম্মানিত উপস্থিতি আসলে হোসেন রাজি আল্লাহ তালাহর প্রতি এই মাত্রাতিক্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হোসেন রাজি আল্লাহ তালাহর কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে আমলে সংঘটিত হয়েছিল যেই যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন অতাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জন একদমের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে থেকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কড়োভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায় নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবিন নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্য ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় দেয় যেমন বৈশাখ পহেলা যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু আহ ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিবেন এটা শুধু আজ বাংলাদেশে আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহেলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে এটা তো মোহাম্মদ নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা আল খায়ের সাবাহা নূর বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি একই ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য